যারা পার্বত্য চট্টগ্রামের শান্তি বিনষ্ট করার লক্ষ্যে, যারা পার্বত্য চট্টগ্রামের যে সম্প্রীতি রয়েছে সে সম্প্রীতিকে বিনষ্ট করতে চাচ্ছে, তাদের বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ এবং মানববন্ধন। আজকে আমরা পার্বত্য চট্টগ্রামের যারা জনগোষ্ঠী রয়েছি, তারা পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্বের জন্য যা যা প্রয়োজন তা সব কিছু করতেই রাজি আছি। এই মুহূর্তে আমি পার্বত্য চট্টগ্রামের কিছু দাবি আপনাদের সামনে তুলে ধরব। পার্বত্য চট্টগ্রামে সন্ত্রাসী, সশস্ত্র সন্ত্রাসী কর্তৃক ধারাবাহিকভাবে নিরস্ত্র নাগরিকদের উপর আক্রমণ, লুটপাট, অগ্নিসংযোগ ও হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে সাধারণ নাগরিকদের নিরাপত্তা নিশ্চিতকরণ ও সার্বভৌমত্ব রক্ষণে নিম্নোক্ত চারটি দফা আপনাদের সামনে পেশ করছি। দফা 1, পার্বত্য চট্টগ্রামে অবস্থানরত সশস্ত্র সন্ত্রাসীদের চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে। দফা 2, পার্বত্য চট্টগ্রামে সকল প্রকার অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কার্যকরী পদক্ষেপ নিতে হবে। আমাদের তৃতীয় দফা, পার্বত্য চট্টগ্রামের নিরস্ত্র সাধারণ নাগরিকদের জীবন নিরাপত্তা নিশ্চিতকরণে সেনাবাহিনী সহ যত যৌথ বাহিনী রয়েছে পার্বত্য চট্টগ্রামের শান্তি ফিরিয়ে আনার জন্য তাদের কার্যকরী ভূমিকা রাখতে হবে। নিরাপত্তা ঝুঁকিতে যেসব জায়গাগুলো আছে সেসব জায়গাগুলোতে সেনা ক্যাম্প বাড়াতে হবে। আমাদের সর্বশেষ দাবি, পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির একটি অসাংবিধানিক ধারা রয়েছে, যে অসাংবিধানিক ধারাগুলো রয়েছে সেই ধারাগুলোকে বাতিল করতে হবে। আপনাদের সামনে এই দাবি উত্থাপনের মাধ্যমে বাংলাদেশের আপনারা যারা সচেতন নাগরিক রয়েছেন, সেই সচেতন নাগরিকদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা পার্বত্য চট্টগ্রামের সার্বভৌমত্ব রক্ষার্থে আপনারা এগিয়ে আসুন, আপনারা কথা বলুন।
সুপ্রিয় বন্ধুরা আমার, এদেশ আমার, এদেশ আপনার, এদেশ সবার। আপনি ঢাকাতে বসে যে অধিকার ভোগ করবেন, পাহাড়ে বসেও সে অধিকার ভোগ করবেন। আপনি জানেন, আপনি ঢাকা শহর থেকে গিয়া, তিন পার্বত্য জেলার বাইরে থেকে গিয়ে আপনি ঢাকা, বান্দরবান, রাঙামাটি, খাগড়াছড়ি জমি কিনতে পারবেন না। এটা কেন? একটা স্বাধীন দেশে একটা freedom of movement, আপনার freedom of movement নাই, আপনার সংবিধানকে অস্বীকার করতেছেন। আপনি কথা না বলে চুপ করে আছেন, এটা আপনার সার্বভৌমত্বের জন্য হুমকি। আমি মনে করি আপনি যদি পার্বত্য চট্টগ্রাম, শুধু পার্বত্য চট্টগ্রাম না, আপনি যদি বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করতে চান, তাহলে আপনার থেকে এগিয়ে আসতে হবে, আপনার থেকে প্রতিবাদ করতে হবে। জুম্মল্যান্ড করার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া ভেঙে দিতে হবে।